Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আমি জাসমিন শুরু করতে চলেছি নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের দিনটা আশা করছি তোমাদের খুব ভালো যাচ্ছে এবং আমাদেরও খুব ভালো যাবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। সাত সকালে উঠাই দেখো স্যান্ডউইচ বানিয়ে দিলাম, ওরা খেলো। আর এই যে এই যে কি যে কী করছে ওর বাবা, বাবার মাথাটা খারাপ হয়ে গেছে। আর এই যে এরা যাচ্ছে, চরম বৃষ্টি, তো বৃষ্টিতে আর কি করবে এখন, ওর বাবা দিতে যাচ্ছে চার চা এখন, তাই তো জিশান? নিয়ে নাও গাড়ি, ব্যাগ নিয়ে নাও। ওরা স্কুলে পৌঁছে গেলে বাড়িতে অনেক কাজ আরামসে করা যায়। তো আগে ওরা স্কুলে যাক। জিশান বাই, প্রত্যেকটা ওয়ার্কশিট মন দিয়ে করে আসবে।
এইটুকু বাচ্চা ছেলে এত বই দেয় কি হবে গো? এত বই, এত ভারী, বাবারে, আমারই ঘাড় বেঁকে যায়।
বাই সায়ন, সব কিছু মন দিয়ে লিখে নিয়ে আসবি, প্রত্যেকটা ক্লাস ওয়ার্ক ঠিকঠাক করে করবে, ওকে? আগে এই গাড়িটা তাহলে বের করতে হবে তো আগে। ওর বাবা এখন গাড়িটা বের করুক, তারপরে চার চাকাটা বের করবে, টাইম লাগবে। তো চলো আমি এখন ঘরে যাই, আর ওরা আমরা যাক স্কুলে সাবধানে। এই গাড়িটা পেছনে রাখা ছিল, তো সেটাকে আগে না বের করলে তো ওই চার চাকাটা বের করা যাবে না। আর বর্ষাকালে কি সুন্দর না ওভারটা, চারিদিক দিয়ে কত সবুজ সবুজ হয়ে আছে, দেখতে কি ভালো লাগছে। বৃষ্টি হয়েছে বলে গাছগুলো যেন আরও সুন্দর সবুজ সতেজ হয়ে গেছে। যে ওরা তো স্কুল চলে গেল, ঘরটা এখন ফুল ফাঁকা হয়ে গেছে। আর বৃষ্টির মাঝখানে এই যে এইটা গ্রীষ্ম বর্ষাকালে এই গাছের ফুলটা ফুটে, এটা ফুরসা বলা হয় এই ফুলটা। কি সুন্দর দেখতে ফুলটা, পুরো থোক হয়ে পুরো গাছটার মধ্যে ভর্তি হয়ে ফুল আছে। আর এই যে এভরিডে ঝরে যায় প্রচুর, কিন্তু ফুলটা দেখতে খুবই সুন্দর। তো এইখানে আর এই যে জবা ফুলের গাছটা একদম এত জায়গা নিচ্ছে ধীরে ধীরে, ও এখন এত বড় হচ্ছে, আপন মনে বেড়ে চলেছে, কারণ ওকে এখনো হাতি দিইনি, কাটিও নি, কিছুই করিনি। আর বাড়ির সামনে এই পেঁপে গাছটাতে দেখো পেঁপেই হচ্ছে ছোট্ট ছোট্ট করে। তো যাই হোক, এই দিকটা বাগানটা অনেক জঙ্গলও হয়ে গেছে, এখানে অনেকগুলো গাছগুলো বেরিয়েছে, বাট এই যে ঘাসগুলো অনেক জঙ্গল হচ্ছে, এগুলোকে একটু কাটার ব্যবস্থা করতে হবে। তো যাই, বাড়ির সব কাজকর্মগুলো আমি এরপর সেরে নিই এক এক করে। আর তা করতে নাহলে ওরা আবার স্কুল চলে, স্কুল থেকে বাড়ি চলে আসবে। আজকে ওর দাদুর আবার মৃত্যুবার্ষিকী, তো এসে ওরা দুটো ছেলে মিলেই, বলা হয়নি ওরা চলে গেছে, আসবে যখন তখন ওদেরকে বলবো। তো তারপরে ওরা আজকে দাদুর পুজো টুজো একটু দেবে দাদুর নামে। তো যাই, বাড়ির কাজকর্মগুলো করে নিই, বিছানাপত্রগুলো একটু পরিষ্কার করে নিই। কি বললো তোদেরকে কিছু আজকে? কি বললো? কি গো মিষ্টি আনুনি? এই যে এরা স্কুল থেকে চলে এসেছে, আসার সময় বাবাকে বলেছিলাম আসার পথে মিষ্টিটা আনবে, বাট এরা ভুলে গেছে।
কেন?
উফ, বাবাকে জিজ্ঞাসা কর কেন যা।
কেন কেন বাবা?
সোনা দাদার আজকে মৃত্যু দিবস।
মৃত্যুবার্ষিকী, হ্যাঁ ডেথ অ্যানিভার্সারি। আজকে আঠেরোই জুন না, তোমার সোনা দাদা আজকের দিনেই মারা গেছে, তার জন্য বলে মিষ্টিটা নিয়ে আসবি, এসে তোরা পুজো দিবি একটু সোনা দাদাকে। তা ভুলে গেছে, যাক তোর বাবা আবার যাচ্ছে ওই যে ভুলাক্কার। আচ্ছা ঠিক আছে, ভুলাক্কারটাকে এখন যেতে দাও, কোনো ব্যাপার না। সায়ন বল, স্কুলে কেমন হয়েছে আজকে দিনটা, কেমন গেল?
ভালোই হয়েছে।
জিশান কত বৃষ্টি হচ্ছিল না?
ও মামা, না, হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
তাহলে এখন তোমরা চান করে নাও, পরিষ্কার করে দিয়ে সোনা দাদাকে গিয়ে একটু পুজো দাও।
শুনো, আমি বলছি আজকে আমাদের গেমস আর আজকে তো এত বৃষ্টি হচ্ছে না, স্যাটারডে ক্লাব তো এবারে হবে ইন্টারন্যাশনাল যোগা ডের জন্য।
হুম বলো। হুম হুম
হ্যাঁ, তার জন্য তো এই তখনও তো ওদের কাদা তো থাকবে অল্প অল্প।
হুম
তখন আমি স্যারকে বললাম কি স্যার তখন তো অনেক কাদা থাকবে, আপনি স্যাটারডে ক্লাব খেলাবেন তো? তখন স্যার বললো হ্যাঁ খেলাবে।
হুম ওকে, চলো ভিতরে ভিতরে গিয়ে রাখো এখন, ব্যাগগুলো ভিতরে রাখো বাবা, টিফিনগুলো পরে বের করে দেবে, যা ভিতরে গিয়ে রাখো। ওকে চলো, আমি ঘরগুলোই করে নিই, তোমরা আগে চান করো, যাও জল খাবে একটু।
না
বড় উলু দাও, বলো সোনা দাদা তুমি ভালো থাকবে, তোমার জন্য আত্মা শান্তি হয়।
দাদা দেবো। হ্যাঁ এখানে দেবো তো।
হুম হুম দাও সায়ন দে বল।
হুম
একটু তুই টিপটা হাত দিয়েছিস তুই দি দে।
হুম
ঠাকুর দেবো তো।
দুই ভাই মিলে দিয়েছে আজকের পুজো। আর যেহেতু ওর দাদা দাদুর আজকে মৃত্যুবার্ষিকী, তাই দুজন মিলেই পুজোটা দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দাদুকে টিপ পরিয়েছে, সামনে একটু মিষ্টি জল খেতে দিয়েছে, প্রদীপ ধরিয়ে দিয়েছে, বাহ সুন্দর। আর জিশান সায়ন পুজোটা খুব ভালোভাবেই শিখে নিয়েছে। নিত্যদিনের পুজোটা কীভাবে দিতে হয় আমি ওদেরকে শিখিয়ে দিয়েছি, তো দেখে দেখে ওরা শিখে নিয়েছে, তো দিতে পারে এখন পুজোটা। আর কদিন পরেই তো ওদেরও পৈতে আসবে, তখন পৈতে হয়ে যাবে, তখন তো পুজো দিতেই হবে।
হুম ঠিক আছে থাক।
এই যে পুজো টুজো সব দেওয়া হয়ে গেল, ওরা পুজো দিল আজকে। আর আজকে আমাদের কী কী রান্না হয়েছে, মাছের ঝোল হয়েছে, মাছের টক হয়েছে, কুমড়োর ছেচকি হয়েছে, ভাত আর রসগোল্লা।
চলো লাঞ্চটা সেরে নিই। লাস্ট হিমসাগর আমাদের গাছের আজকে এসেছে ফার্ম থেকে। আর এই যে ফার্মে বিলিতি আমরা প্রচুর, গাছটা তো পুরো ঝাঁক হয়েছে ভর্তি, আব্বা বলে পাঠাচ্ছে। দিয়ে আজকে বাবু গেছিলো তো নিয়ে এসেছে ফুল একটা থোকা, আহা হা, পুরো চিবিয়ে কামড়ে কামড়ে খাবো। আমার সব থেকে ফেভারিট এই আমড়াটা, আমার খুব ভালো লাগে। আর ডিম দেখো, প্রত্যেক দিন এত এত ডিম আসছে, দু চার দিন পর পরই। এটা আবার কেমন ডিম পেড়েছে, এ কি হয়েছে ডিমটা? এগুলো সব ঘরের দেশি ডিম, কি সুন্দর। এর আবার কালারটা একটু অন্যরকম, কীরকম কালারটা এদের থেকে একটু ডিফারেন্ট। যাক মনটা খুশি হয়ে গেল এই সুন্দর সুন্দর গিফটগুলো পাওয়ার জন্য। আরে এসিটা তো নিয়েছিলাম কদিন আগে, সেটা খারাপ হয়ে গেছে, দিয়ে আবার নতুন এসি দিতে আসছে আজকে ব্লু স্টার। ওইটা হায়ারটা তো ফুলই চেঞ্জ করে দিয়েছে, আর এই যে ব্লু স্টার দিতে আসছে এখন। ও আজকে এসেছে এই হায়ার এসিটা এখন পিক আপ করতে, বাট এখন এসিটা তো কোনো খোলাই হয়নি, এসিটা লাগানো আছে, দেখো ওরা খুলুক এখন।
বলছে ফেলু টাকা ফেরত দিয়ে ফোন নিয়ে নিয়ে নি। না না, এইটা এইটা নিতে আসবে রিলায়েন্স, এটা অত সোজা নয়।
হ্যাঁ হ্যাঁ এই হয় আর কি।
রিলায়েন্স থেকে মাল কিনলে এ জীবনে প্রথম ফার্স্ট টাইম জানলাম যে এর কাছে মাল কিনলে পরে এরাই সার্ভিস দেয়।
আম্বানি চ
রিলায়েন্স ডিজিটাল থেকে নিয়েছিল তো এগুলো।
হ্যাঁ, মানে মাথাটা ফাটিয়ে মরে গেলাম। দু মাস পর এসে তাও তারপরে আবার অন্য মাল কিনতে হলো, ওই মালটা দিয়ে এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে।
ও
তাহলে গরমটা কি কারণ গরম গেল বলো তো দেখিনি?
এই এক মাসের মধ্যে দুটো এসি হয়ে গেল। হায়ার এসিটা যে খুলে নিচ্ছে এখন, আর ব্লু স্টারটা ইনস্টল হবে আজকেই। তো এই যে ভদ্রলোক এসেছেন, এটা রিলায়েন্স ডিজিটালে কাজ করেন ওনারা। আর হায়ার এসিটা আমাদের আগে দিয়েছিল, বাট এটা এসি খারাপ হয়ে গেছিলো, তো সেটাকে এই যে এটা এখন ওরা আবার পিক আপ করতেও চলে এসেছে, ওই যে ওইটা খুলে দিল, আর ব্লু স্টারটা ওইদিকে ইনস্টল করছে। তো এই যে বৃষ্টি, তার মধ্যে তো বৃষ্টিটা ছাড়লে হয়, চরম বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে নিয়ে যাচ্ছে, টোটো করে নিতে এসেছে, নিয়ে যাক বাবা।
আস্তে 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 তোল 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 তোল।
এই যে সকাল থেকে একটা হেকটিক শিডিউলের কাজ চললো, তারপরে ও আবার বিকালবেলা একটু ফার্মে গেছিলো, তো এই ফার্ম থেকে আসলো। আর এখন আর এখন এরপর খাওয়া দাওয়া করে যে প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজতে চলো, তো এখন আমরা যাচ্ছি এরপরে মুদিখানা বাজার করতে। তো যাই, ও খাচ্ছে আর আমরা সব রেডি হয়েই আছি, ও খাবে আর জাস্ট বেরিয়ে যাবো। তো যাই মুদিখানা বাজারটা করে নিয়ে আসি। ঘুমিয়ে যাবো যদি না থাকে।
বাজার যদি না। আর আমাদের এখানটা রাত্রি নটা মানে অনেকটাই অন্ধকার হয়ে যায়, তো সবাই লাইট ফাইট বন্ধ করে সব ঘুমানোর তৈয়ারি করে। তো এই যে বর্ধমানের দিকে আমরা এখন চলে এসেছি বাজারের দিকে। তো এই রিলায়েন্স মাঠ বাজার থেকে নেবো, মুদিখানা বাজার আমরা এখান থেকেই করি, বা কোনো কোনো সময় হরিবংশ থেকেও নিয়ে নিই। এখানে এগুলি বড় দোকান। তো চলে এসেছি, দেখছি না মার্কেট এখনও খোলা আছে। তো দেখা যাচ্ছে সাড়ে দশটার সময় বন্ধ করে, তবুও এই এক দেড় ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি কিনতে হবে সব বাজারগুলো। তো যাই ভিতরে এখন। আর এই যে আমরা নেমে গেছি, ছেলেগুলো তো আনন্দ হচ্ছে খুব। আর এই যে আমার ঠাকুমা আমাদের বাড়ি এসেছে, তো ঠাকুমাকে বললাম চলো আমাদের সঙ্গে আমাদের বাজারটা দিয়ে যাই, চলো বাজারটা করে নিয়ে আসি, চলো। এটা কি করে নাকি ওখানে ভিতরে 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 নিবি, ভিতরে আয়। হ্যাঁ এটা দারুণ করেছে। হ্যাঁ
দাঁড়া, এখানে মেসির পিকচার আছে।
এখানে শুধু ম্যাঙ্গো, বাট ম্যাঙ্গো সব শেষ হয়ে গেছে। চলো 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 চলো, হুম চলো চলো দিদি চলো।
দাঁড়া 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 রে,
হুম সব জানে এরা পণ্ডিত।
তাই তো বলছি, বড়টা তো জানে না বেশি।
হুম হুম ও সব জানে।
চলে আসলাম।
এই যে এগুলো উপরটা, এটা দুটো কাউন্টার, তো উপরের এই যে মালগুলো ছিল সেগুলো এটাতে নেওয়া হয়ে গেছে, আর নিচের মালগুলো নিচেতে রাখা আছে। তো একটা বাস্কেট হয়েছে, দেখা যাক কতগুলো মাল হয় এখন মুদিখানা। যাই নিচে করো। যেহেতু রাত্রেবেলা বিলের কাউন্টার ফুল ফাঁকা ছিল, আমরাই ছিলাম, তো আমাদের এই যে বিল করা হয়ে গেছে, মালগুলো নিয়ে নিই। আর জিসান করবে এখন মোবাইল, ও করবে আর কি ফোনপেতে পেমেন্টটা, তো ওই জন্য ও করলো পেমেন্ট। আর এরপর আমরা বাইরে বেরিয়েছি। গাছগুলো যেন মনে হচ্ছে কোনো একটা জঙ্গলে এসে গেছে। এত কিছু বাজার করার পরে এখন একটু লস্যি খেতে মন গেছে, তাই এখন এই যে লস্যি। আর জিসান করেছে কি, জিসান কি খাচ্ছে? কোল্ড কফি নাকি জিসান? জিসান কি খাচ্ছে দেখি? Cold coffee. ওকে সায়ন কি? ওর বাবাও খাচ্ছে লস্যি, তাই তো? এই হয়ে গেছে আমাদের বাজার করা মোটামুটি সব কমপ্লিট। এখন আপনার বাড়ির পথে রওনা। ঘড়িতে বাজছে দশটা, আর যাই এরপর এখন আমরা বাড়ি। চলো উঠো।
आता है लुट जाता है तुमसे
চ সায়ন। আর এই যে আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি, গাড়িটা বাড়ির ভিতরে ঢোকানো হচ্ছে। তো মুদিখানা বাজারগুলো কালকে সব নামাবো, আজকে আর কিছুই করবো না, কারণ অলরেডি আবার একটু বৃষ্টি পড়ছে, এত মাল তখন নামানো যাবে না, তো কালকে নামিয়ে নেবো। আর এই যে গাড়িটা এখন ভিতরে ঢোকাচ্ছে ওর বাবা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজ করছি আমাদের প্রতিদিনের জীবনযাত্রার ছোট্ট একটা খণ্ডাংশ তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থেকো। আর তোমাদের সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। তো চলো দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। Bye bye.